হাই, আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি শহরে। মানে আমরাও শিলিগুড়িতেই থাকি, আমি অনেকবার বলেছি আমরাও শিলিগুড়ি পৌরসভাতেই থাকি, কিন্তু আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি একদম প্রপারে শহরে। তো ওখানে আমরা মাঝে মধ্যে কেনাকাটা করতে যাই, তো আজকেও যাচ্ছি। আর আজকে আমাদের চব্বিশ সালের শেষ কেনাকাটা হবে। হ্যাঁ, আমরা এখন শিলিগুড়ি কোর্ট মোড়ে কোর্টের সামনে চলে এসেছি, আর মা ভাড়া দিচ্ছে। আর ওই টোটোটাই এত দূর পর্যন্ত এলো, বিশ্বদ্বীপে আর আমাদের এক্সট্রা করে টোটো চেঞ্জ করতে হয়নি। এখন আমরা যাচ্ছি হকার্স কর্নারের ভেতর দিয়ে, আর এখানে তো দুই পাশেই প্রচুর দোকান, কসমেটিকের দোকান, বিশেষ করে কসমেটিকের দোকানগুলো না আমি দেখতে দেখতে যাই, এখন ভিডিও করি বলে এদিক ওদিক দেখতে পারি না, আগে চায়ে চায়ে দেখতে দেখতে যেতাম।
না, শীতের শীতের জামা কাপড় আছে, যে টুপি মোজা এসবও বসে গেছে। আমরা এখন সেলের মার্কেটে
সব একশো দুইশো দেড়শো বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, সব দেখা যায় বা সব দেখবো। হ্যাঁ
দেখি সেল মানে তো শাড়ি, শাড়ির দোকানে আসছি, সমস্ত শাড়ি শাড়িতে সেল চলছে।
হ্যাঁ,
এটা প্রিন্টটা ইয়ে বাটিকের আছে,
এটা আরেকটা শাড়ি।
এর মধ্যে বড় প্রিন্টটা নিচ্ছি, নেওয়া আছে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঝুড়ি ঝুড়ি প্রিন্ট,
এটা প্রাইস কত?
ভালো দেখাচ্ছে। এই যে এটা আমরা পাবো, এই বড় তোয়ালেটা, মানে ছোট মাঝারি তোয়ালেটা,
হটপট শেষ, এখন হটপট দাও না।
এটা কি ছয় হাজারের উপরে হবে।
ছয় হাজারের উপরে। কয়টা তোয়ালে দিলা?
এক একটা
ওই সেল একটা তোয়ালে, ওটা সব বছরের যে কোনো সময় আসি তখনই নেই।
সব সময় থাকে। হ্যাঁ, আমাদের মোটামুটি কেনাকাটি শেষ। আমরা হকার্স কর্নারের কেনাকাটা শেষ করে আসছি বিধান মার্কেটে, শিলিগুড়ি বিধান মার্কেটে। আর এখন আমরা কিছু খাবো। অনেক আগে বেরিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়েই গেছে, অন্ধকার হয়ে গেছে চারিদিকে। তো আমরা এখন যাচ্ছি নেতাজি কেবিনে। আমরা এদিকে আসলেই নেতাজি কেবিনে যাই, তাই নেতাজি কেবিনে আসছি। এখানে আমাদের সার্বজনীন খাবার, দুইটা চা আর বাটার টোস্ট।
বাটার
আমি তো বাটার টোস্টই খাই, মা মাঝে মধ্যে ডিম টোস্ট খায়, কিন্তু আজকে তাও খাবে না।
অন্যান্য দিন আসলে উপরতলায় যাই, সন্ধ্যা লেগে গেছে, আর উপরে যাবো না, এখান থেকে নিচে থেকে খেয়ে যাবো।
মার প্রিয় ডিম। আজকে ডিম টোস্ট নিল না, বললো আমার সাথে বাটার টোস্ট খাবে, আবার ডিম অর্ডার করে দিচ্ছে।
আজকে বাড়িতে ডিম রান্না হয়েছে, তো এখানে দেশি ডিম।
আর আমার তো বাটার টোস্ট। আমাদের শিলিগুড়িতে অন্য যে কোনো দোকানে চা দেয় মাটির ভাঁড়ে, না ওই যে প্লাস্টিকের কাপে, কিন্তু এইখানে এখনো এই কড়ি কাপে চাটা দেয়, শুধুমাত্র এখানেই দেয়। তাছাড়া শিলিগুড়িতে আরো কোথাও দেয় কি?
কড়ি কাপ, কড়ি কাপে শুধুমাত্র চা না, কড়ি কাপে আমার ডিম পোস্ট, ডিমটা যে নিলাম ওটাও কড়ি কড়ি প্লেটে।
ফুল বয়েল কলি প্লেটে। আর এটা ওই যে প্লেটের মধ্যে চায়ের কাপ দেওয়া থাকে।
কেনাকাটা খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি চা নেওয়া।
আমার শেষ হয়নি চা আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে ফেলো,
ও মায়ের গরম চা খেতে পারে না।
গরম আছে এখনো, ঠান্ডা হবে আমি খাবো তারপর। আমাদের কেনাকাটাও শেষ আর খাওয়া দাওয়াও শেষ, এখন আমরা বাড়ি চলে যাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আমাদের মা মেয়ের এরকম ছোটখাটো কেনাকাটা, তারপর daily vlog দেখতে প্লিজ পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।